আপনি আমাকে একটুও ভালোবাসেন না। আমি কি খুব খারাপ? আমি কি ভালোবাসা পাওয়ার যোগ্য না?
তিথি ছলছল চোখে তাকালো আমার দিকে। আমি আশ্চর্য হলাম। হওয়ারই কথা, তিথি আমার পিচ্চি অর্ধাঙ্গিনী, বয়স 17-18 হবে। যে তিথি বাসরাতেই আমাকে ওর কাছে যেতে মানা করেছিল, সে নিজেই এখন বলছে আমি ওকে ভালোবাসি না কেন। বেশ বড়সড় ধাক্কা খেলাম। হয়তো জ্বরের ঘোরে প্রলাপ বকছে। জ্বরের ঘোর কেটে গেলেই স্বাভাবিক হয়ে যাবে। এখন চলুন আপনাদের পিছনের ফ্ল্যাশব্যাকে নিয়ে যাই। ফ্ল্যাশব্যাক। বাসরাতে আমি দরজা ঠেলে রুমে ঢুকতেই দেখলাম আমার পিচ্চি বউ খাটের এক কোণে জড়সড় হয়ে বসে আছে। আমি মুচকি হেসে দরজা লাগিয়ে একটু এগিয়ে গেলাম। আমি গিয়ে খাটে বসতে বসতে বললাম, এ কি তিথি, তুমি এভাবে বসে আছো কেন? তিথি কোনো কথা বলছে না, দরদর করে ঘামছে। আমি একটু ভয় পেলাম, মেয়েটার জ্বর টর এলো নাকি? তোমার জ্বর উঠেছে নাকি? হাত এগিয়ে দিতেই তিথি পেছনে সরে গেল।
আপনি আমার কাছে আসবেন না বলছি।
কেন?
আপনি খারাপ মানুষ, বুড়ো হয়ে আমার মতো পিচ্চি মেয়েকে বিয়ে করেছেন। অবশ্য বিয়ে করেননি, টাকা দিয়ে কিনেছেন।
কাঁদতে কাঁদতে বলল তিথি। আমি মুচকি হাসলাম। এইটুকু একটা মেয়ের মনে এমন ধারণা থাকাটাই স্বাভাবিক। এখনও তো বিয়ের জন্য উপযুক্ত নয়, আর আমি তো এখনই অধিকার ফলাচ্ছি না। আমার পিচ্চি বউকে সময় দিব, যখন ও অ্যাডাল্ট হবে তখনই অধিকার নিয়ে যাব ওর কাছে। তিথি, তুমি ভুল বুঝছ। আমি তো টাকা দিয়ে তোমার বাবা মাকে সাহায্য করেছি, টাকার বিনিময়ে বিয়ে করিনি তোমাকে।
আপনি মিথ্যা বলছেন। আপনি একটা খারাপ লোক। আপনি আমার মতো একটা পিচ্চি মেয়েকে কিনেছেন আপনার চাহিদা মেটানোর জন্য।
আচ্ছা আচ্ছা, যাও, কিনেছি। এখন এদিকে আসো, দেখি তোমার জ্বর উঠেছে কিনা। আমি একটু এগিয়ে যেতেই তিথি বিছানা থেকে উঠে পড়ল।
ছুবেন না আমায়, আমি কান্না করব কিন্তু।
আরে তিথি, ভয় পাচ্ছ কেন? আমি তোমার স্বামী, কিচ্ছু করব না, এদিকে আসো।
না, আসবো না।
আহা, আসো না।
আসবো না বললাম তো। আপনি যদি আমার কাছে আসার চেষ্টা করেন আমি চিৎকার করব কিন্তু।
আচ্ছা, যাব না তোমার দিকে, এখন বসো বিছানায়। ভয় পেও না আমাকে, কিছু করব না তোমাকে।
সত্যি বলছেন তো?
পিচ্চিদের মতো বলল। আমি হেসে দিলাম। <laughs> হুম। তিথি ভয়ে ভয়ে আমার দিকে তাকিয়ে বিছানায় এসে বসল। আমার থেকে যথেষ্ট দূরত্ব বজায় রেখে বসেছে। তুমি এই বিয়েতে রাজি ছিলে না?
না।
কেন? আমি দেখতে খারাপ, বুড়ো? তিথি কিছুক্ষণ তাকিয়ে দেখলো আমাকে। আমি এমন অবস্থা দেখে হেসে দেই।
না, আপনি কিছুটা বুড়ো হলেও যথেষ্ট হ্যান্ডসাম।
মাথা নিচু করে বললাম, তাহলে?
আমি এখন বিয়ে করতে চাইনি, পড়তে চাই।
অসহায় দৃষ্টিতে তাকালো আমার দিকে। ও তাই?
হুম।
তা কোন ক্লাসে পড়ো তুমি?
এসএসসি দিয়েছি।
ও, কি গ্রেড পেয়েছ?
Golden A+।
ও মা, তাই নাকি? ভালো তো, তুমি তো খুব ভালো ছাত্রী।
আপনি শুধু ভালো বলছেন, আমি পুরো বিদ্যালয়ের ফার্স্ট ছিলাম।
ও তাই? হুম, good girl. কলেজে ভর্তি হতে চাও?
হুম, চাই তো, কিন্তু আপনি আমার সব স্বপ্ন নষ্ট করে দিলেন।
চোখ থেকে টপ করে পানি পড়ল। আমি একটু এগিয়ে গেলাম, চোখের পানি মুছে দিলাম। আহা, কাঁদছ কেন? তিথি একটু ভয় পেলেও কিছু বলল না। আচ্ছা, এখন যদি তোমাকে আমি কলেজে ভর্তি করিয়ে দিই?
সত্যি?
খুশিতে জলমল করে উঠল তিথি। হুম, কিন্তু আমারও যে কিছু চাই। এবার তিথির মুখ কালো হয়ে গেল। নিমিষে মুখের হাসি মলিন হয়ে গেল, ভয়ের আধার হয়ে গেল মুখ। আমার কাছ থেকে সরে গেল।
কি কি?
তোতলাতে তোতলাতে বলল। আমি ইশারা দিয়ে স্মাইল দেওয়ার কথা বললাম। তিথি অবাক হয়ে তাকিয়ে আছে আমার দিকে। কি হলো, স্মাইল করো।
সত্যি আপনি?
হ্যাঁ, আমি তোমার মুখের হাসি দেখতে চাই। তিথি আশ্চর্যের মধ্যেও একটু হাসল। এখন যাও, ফ্রেশ হয়ে শাড়ি পাল্টে এসে শুয়ে পড়ো। তিথি মাথা নাড়ালো। পরদিন তিথিকে নিয়ে কলেজে ভর্তি করিয়ে দিলাম। তিথি সেই খুশি, আমাকে জড়িয়ে ধরল অজান্তে। পরে একটু লজ্জা পেয়ে ছেড়ে দিল।
ধন্যবাদ। আসলে আমার মা বাবা কখনো আমাকে কলেজে ভর্তি করাতো না, পয়সার অভাবে সংসারই চলে না, আর কলেজে পড়া।
মলিন হয়ে গেল তিথির মুখ। হুম, তুমি তোমার প্রতিশ্রুতি রক্ষা করছো না। তিথি প্রশ্নসূচক দৃষ্টিতে তাকালো আমার দিকে। আমি ইশারায় স্মাইল দেওয়ার ইঙ্গিত করলাম। তিথি হেসে দিল। আসলে তিথিকে আমি টাকার মাধ্যমে বিয়ে করেছি। বিয়েতে কোনো ইন্টারেস্ট ছিল না আমার। নিজেদের কোম্পানি আর ব্যবসার দেখাশোনা করেই বয়স পেরিয়ে যাচ্ছিল। এখন তো 26-এর কোটায় পড়ে গেছে। মা বাবা তাড়া করলো বিয়ের জন্য। কি আর করা, বিয়ের জন্য মেয়ে দেখা শুরু হলো। সেদিন অফিস থেকে বেরোনোর সময় দেখলাম দারোয়ান চাচা বসে কাঁদছেন। আমি এগিয়ে গিয়ে চাচার কাঁধে হাত রাখলাম। কি হয়েছে চাচা? চাচা চোখের পানি মুছে নিলেন, মুখে হাসি ফুটিয়ে বললেন,
কিছু না সাহেব।
আমি রেগে গেলাম। চাচা, আপনি তো জানেনই আমি মিথ্যা বলা পছন্দ করি না, তবুও তুমি। চাচা কেঁদে দিলেন।
সাহেব, কি বলমু, মাস শেষে যা বেতন পাই তা দিয়ে আগে চললেও এখন আর চলে না। মেয়ের লেখাপড়া, ঘর ভাড়া, এখন তো 2 দিন ধরে চুলায় আগুনও জ্বলছে না। আমার মাইয়াটা না খাইয়া মইরা যাইব, হাতে টাকা কড়িও নাই।
আমি রাগ দেখিয়ে বললাম, তুমি আমাকে বলতে পারতে। আর সাহেব সাহেব কি? আমি ছেলের মতো তোমার, নাম ধরেই ডাকবে। আর এই নাও টাকা, এগুলো দিয়ে তোমার বাসা ভাড়া আর কিছু খাবার নিয়ে বাসায় যাও, আজ আর কাজ করতে হবে না। চাচা কেঁদে দিলেন। আহাব, কাঁদছ কেন?
তুমি মানুষ না বাবা, ফেরেশতা।
এরকম বলতে নেই, এখন যাও বাসায়। আমি এগিয়ে যেতেই তিনি আমার হাত ধরলেন। কিছু বলবে চাচা? চাচা আমার পায়ে পড়ে গেলেন।
আমার মাইয়াটারে তুমি বিয়া করে নাও বাজান, দুই বেলা তো খাইতে পারবে।
আরে চাচা উঠুন, কি করছেন?
না বাবা, তুমি আমার মেয়েকে বিয়া কইরা নাও, আমার মাইয়াটা খুব সুন্দর, আপনার পছন্দ হইব।
চাচা লাগবে না, তুমি বিপদে পড়লে বইল, আমি এমনিতেই সাহায্য করব।
না বাবা, তুমি বিয়া কইরা নাও।
আরে চাচা পায়ে পড়ছেন কেন? আচ্ছা আমি দেখছি। তারপর আর কি, তিথিকে বিয়ে করে নিলাম। আসলে মেয়েটা খুব পিচ্চি। বর্তমানে।
এই, আপনি কথা বলছেন না কেন? আমি সত্যিই খারাপ, আপনি আমাকে ভালোবাসেন প্লিজ।
কে বলল তুমি খারাপ? তুমি তো আমার সবচেয়ে ভালো বউ।
তাহলে আমাকে ভালোবাসেন না কেন? আর আপনার আর কয়টা বউ আছে?
আমি হেসে দিলাম। আর কেউ নেই, এই একটাই।
তাহলে আমি কি পচা? আমাকে আপনি একটুও ভালোবাসেন না কেন?
তুমি এখনই যদি ঘুমিয়ে পড়ো তাহলে আমি তোমাকে ভালোবাসবো। এখন তুমি ঝটপট ঘুমিয়ে পড়ো। তিথিকে আমার বুকে আগলে ধরে বললাম।
না, আগে আমাকে ভালোবাসেন।
আহাব, ওষুধ খেয়েছ, এখন তোমাকে ঘুমোতে হবে। আর বললাম তো আমি তোমাকে ভালোবাসবো।
সত্যি তো?
বুক থেকে মুখ তুলে তাকালো আমার দিকে। হুম। তিথি আমার বুকে ঘুমিয়ে পড়ল। তিথি গুটিসুটি মেরে আমার বুকে ঘুমিয়ে পড়ল। আমি তিথির মুখের দিকে তাকিয়ে অজান্তে হেসে দিলাম। পাগলি, আমার পিচ্চিটা বলে নাক টেনে দিলাম। তিথি নড়ে চড়ে উঠল। আমি খুব সাবধানে শুয়ে রইলাম যাতে তিথির ঘুম না ভাঙে। সকালে তিথি চোখ খুলতেই বললাম, ম্যাডামের ঘুম ভাঙল তাহলে? তোমার জ্বর কমেছে? বলে কপালে হাত রাখলাম। না, জ্বরটা বেশ কমে গেছে। তিথির দিকে তাকাতেই রাতের কথা মনে পড়ল। মিটমিট করে হাসতে লাগলাম।
আপনি হাসছেন কেন?
না, এমনি।
না, বলুন কি জন্য হাসছেন?
আরে এমনি হাসলাম। আমি উঠে গেলাম। পেছন থেকে তিথি আবার ডাক দিল।
এই এই বলে যান না প্লিজ।
আমি ঘুরে তাকালাম। শুনবে?
হুম।
তার আগে একটা প্রশ্ন করি, তোমার জ্বর হলে কি জ্বরের ঘোরে আবল তাবল বকো? বলতেই তিথি জিভ কাটল। তিথি মনে মনে ভাবছে, আবার কি গন্ডগোল পাকালাম, কি বললাম ওনাকে আল্লাহই জানেন।
হ্যাঁ।
ও তাই তো বলি, বলে চলে যাচ্ছিলাম। তিথি আবার ডাক দিল।
এই এই কোথায় যাচ্ছেন? বলে যান না কি বলেছি রাতে।
শুনবে? মুচকি হাসি দিয়ে বললাম।
হুম।
এই তো বললে যে। থেমে গেলাম।
কি হলো বলুন?
আচ্ছা বলছি। এই তো তুমি বললে যে আমি খুব খারাপ, আমি তোমাকে ভালোবাসি না, আমি পচা, আমি তোমাকে একটুও ভালোবাসি না, তোমাকে যেন একটু ভালোবাসি। দুষ্টুমি হেসে দরজায় হেলান দিয়ে দাঁড়ালাম। তিথি মাথা চুলকাতে লাগলো।
হাই হাই, এসব বলে ফেলেছি ওনাকে। কি করলাম এটা? এখন ওনার দিকে তাকাবো কি করে? কি লজ্জা, কি লজ্জা। তিথি, কি করলি এটা?
আমি তাকিয়ে দেখলাম তিথির গাল দুটো আস্তে আস্তে গোলাপি হয়ে যাচ্ছে। লজ্জায় গালে গোলাপি আভা প্রকাশ পাচ্ছে। কি হলো, চুপ মেরে গেলে কেন?
না আসলে।
হ্যাঁ আমি জানি জ্বরের ঘোরে তুমি প্রলাপ বকেছ, এগুলোর একটাও সত্যি না, তাই না? তিথির মুখ মলিন হয়ে গেল।
আপনাকে কি করে বোঝাই যে এগুলো সবটা সত্যি ছিল? আপনাকে আমি ভালোবেসে ফেলেছি। আমার বুড়ো বরের প্রেমে পড়ে গেছি আমি। কি করে বোঝাই যে আপনার ভালোবাসা পেতে চাই আমি?
বাই the way, আমি কিছু করিনি কিন্তু, এতটাও খারাপ না আমি যে একটা পিচ্চি মেয়েকে। দুষ্টু হেসে রুম থেকে বেরিয়ে পড়লাম।
তার মানে উনি কিছু করেননি আমার সাথে? গাধা নাকি রে বাবা? নিজের বউকে কিছু করতে ইচ্ছে করে না নাকি? তার উপর আমার মত ছিল তো, তাহলে ব্যাটা বেশি ভালো হওয়ার অভিনয় করছে। খারাপ লোক একটা। একটু ভালোবাসলে কি হতো? মহাভারত অসত্য হয়েছে তো।
মুখ ভার করে রইল তিথি। আমি রুমে ঢুকে দেখলাম তিথি বিছানার মাঝখানে বসে আছে। খাবারগুলো রেখে তিথির কাছে গেলাম। ওঠো, ফ্রেশ হয়ে নাস্তা করবে। তিথি কোনো কথা বলল না। কি হলো, ওঠো।
আচ্ছা, আপনি সত্যি আমার সাথে কিছু করেননি?
করুণ দৃষ্টিতে তাকিয়ে বলল তিথি। না, সত্যি কিছু করিনি।
কেন?
কারণ তুমি তো বলেছিলে যে আমি যেন তোমাকে টাচ না করি, আর তার উপর তুমি তো পিচ্চি, পিচ্চিদের সাথে কিছু করতে নেই।
পিচ্ছি পিচ্ছি করবেন না তো, পিচ্ছিদের কি ভালোবাসতে নেই? পিচ্ছিদের কি ভালোবাসা চাই না?
কে বলল পিচ্চিদের ভালোবাসা যায় না? এই দেখো, আমি তোমাকে ভালোবাসি।
ভালোবাসা না চাই, আমি পূর্ণ ভালোবাসা চাই।
আচ্ছা, এখন চলো ফ্রেশ হয়ে নাও। তিথি হাত দুটো আমার দিকে বাড়ালো। কি?
কোলে নিন।
মানে?
মানে আমাকে কোলে করে নিয়ে যান, আমার হাঁটতে ভাল লাগছে না।
তিথির বাচ্চামো কথা শুনে আমি হেসে দিলাম। <laughs> ওকে। তিথিকে কোলে তুলে নিলাম। তিথি আমার গলা জড়িয়ে ধরল। ওয়াশরুমে দিয়ে এলাম। ওয়াশরুম থেকে বেরিয়ে এলো। আবার কোলে নিতে হবে?
আমি বলেছি?
না, আমি ভাবলাম।
বুঝি বুঝি।
কি বুঝো?
আপনার মতলব কি আমি বুঝি। আমাকে কোলে নেওয়ার ধান্দা, তাই না?
আরে আমি কখন বললাম? প্রথমে তো তুমি বললে তোমাকে কোলে নিতে।
হয়েছে, আর কথা না বলে কোলে নিন।
মানে তুমি এই না বললে?
চুপ করুন তো, আপনি একটু বেশি কথা বলেন।
আমি তিথিকে কোলে তুলে নিলাম। বিছানায় বসে দিয়ে নাস্তাগুলো সামনে রাখলাম। তিথি হাত গুটিয়ে বসে থাকলো। হাত গুটিয়ে বসে থাকলে হবে? নাস্তা করবে কে?
আপনি খাইয়ে দিন।
উফ, পিচিদের নিয়ে এই এক ঝামেলা। হা করো।
তাহলে পিচ্চিকে বিয়ে করেছেন কেন? আমি চেঁচিয়ে আপনার কাছে বিয়ের পিঁড়িতে বসেছি?
তিথি আবার শুয়ে পড়ল অন্যদিকে মুখ করে। আরে আমি তো এমনিই বললাম। তিথি চুপ করে শুয়ে আছে। তিথি, সরি, ভুল হয়ে গেছে, আমি সত্যি এমনি বলেছি। তিথি কোনো কথাই বলছে না। একটু এগিয়ে গেলাম। এ কি, তিথি কাঁদছে? এ কি, তুমি কাঁদছ? আমি সরি, ভুল করে ফেলেছি। তিথিকে শোয়া থেকে উঠালাম। তিথি কেঁদেই চলছে। আমাকে জড়িয়ে ধরে ভ্যা ভ্যা করে কেঁদে উঠল। আমি সরি তিথিমণি, আমি সত্যি তোমাকে রাগানোর জন্য বলেছিলাম, আমি বুঝিনি তুমি কষ্ট পাবে।
আপনি সত্যিই খুব খারাপ।
আচ্ছা আচ্ছা, আমি খারাপ, এখন কান্না বন্ধ করো প্লিজ।
আমার এক বান্ধবীরও তো স্বামী আছে, ওর স্বামী ওকে খুব ভালোবাসে। আপনি আমাকে একটুও ভালোবাসেন না।
কাঁদতে কাঁদতে বলল তিথি। আহাব, কে বলল আমি তোমাকে ভালোবাসি না?
আমি বুঝি তো সব।
তাই? তুমি তো খুব পাকনি হয়ে গেছো, এত কিছু বোঝো।
হ্যাঁ বুঝি তো, আমি পিচ্ছি বলে আপনি আমাকে আদর করেন না।
ধুর, কে বলল তোমাকে ভালোবাসি না? আমি তো আমার পিচ্চি বউটাকে সবচেয়ে বেশি ভালোবাসি।
ভালোবাসা না ছাই, ছাড়ুন, এখন ভালোবাসা দেখাতে হবে না।
প্লিজ রাগ করো না, কান্না বন্ধ করো।
তাহলে চুমু দেন।
কি? তিথি আমার গালে চুমু এঁকে দিল। আমার প্রতি আমার পিচ্চি বউটার মনে যে হালকা হালকা অনুভূতি জমা হচ্ছে আমি সেটা খুব ভালোভাবে টের পাচ্ছি। তিথিকে খাবার খাইয়ে ওষুধ খাইয়ে দিলাম। বিকেলের দিকে একটু বাইরে বেরোলাম। অফিসের অফ ডে আজ। আব্বু আম্মু তো বাসায় আছেই, তাই তিথিকে বাসায় রেখে এলাম। বন্ধুদের সাথেই ছিলাম। ফোন কেঁপে উঠল। হাতে নিয়ে দেখলাম তিথি ফোন করেছে। ঠোঁটের কোণে অজান্তে হাসি ফুটে উঠল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ তিথি, বলো।
আপনি কোথায়?
এই একটু বাইরে আসলাম।
বাসায় কখন আসবেন?
কেন, কোনো সমস্যা?
না না, এমনি।
ও।
একটু তাড়াতাড়ি ফিরতে পারবেন?
হুম।
আচ্ছা রাখি, দেখে শুনে আসবেন।
আচ্ছা। ফোন কেটে দিল তিথি। আয়নার সামনে দাঁড়িয়ে তাকিয়ে রইল। খানিকটা লজ্জা পেল।
ইস, আমার বরটা এসে কি আমাকে জড়িয়ে ধরবে? উনি তো একেবারে হুতুম প্যাঁচা, আমাকে একটুও ভালোবাসে না।
বন্ধুদের বিদায় জানিয়ে বাসায় ফিরলাম। দরজায় নক করলাম। দরজা খুলে দিল তিথি। তিথির দিকে তাকিয়ে আমি হা হয়ে গেলাম। তিথি একটা শাড়ি পরেছে, মনে হয় মায়ের শাড়ি। চুলগুলো খোলা, হাতে নানা রঙের চুড়ি, হালকা সাজ। আমি ফিদা হয়ে গেলাম। আমার এমন হা করে তাকানো দেখে তিথি লজ্জায় লাল হয়ে নিচের দিকে তাকিয়ে রইল। তিথির কোমর ধরে টান মেরে বুকের সাথে মিশিয়ে নিলাম। পাগল করে দিবে নাকি আমায়?
আমি আবার কি করলাম?
এত সাজ সেজেছ কেন? কোথাও যাবে নাকি?
কেন সাজতে পারি না নাকি? আর দরজার সামনে এমন করছেন কেন? আম্মু আপু আছে, দেখে ফেলবে তো।
তিথি যদিও বলছে কথাটা, কিন্তু আমি বেশ বুঝতে পারছি তিথির ভালোই লাগছে। আমাকে ছাড়ানোর কোনো চেষ্টাই করছে না। না তা পারো, তবে নিশ্চয়ই একটা কারণ আছে। বলতেই তিথি রাঙা মুখে বলল,
জি।
আমার জন্য?
হুম।
বলতেই লজ্জা পেয়ে দৌড়ে রুমে চলে গেল। আমি হাসতে লাগলাম। আমার পরিবউটা লজ্জা পেয়েছে। <laughs> রুমে গিয়ে দেখলাম বারান্দার পাশে দাঁড়িয়ে আছে। পিছন থেকে জড়িয়ে ধরে কাঁধে মুখ গুজলাম। তিথি কেঁপে উঠল।
আপনাকে আমার কিছু বলার আছে।
বলো।
আমার একটা বাবু চাই।
তাই? তিথি মাথা নাড়ালো। আমি তিথিকে আরেকটু আঁকড়ে ধরলাম, মুখ কানের কাছে নিয়ে গেলাম। আমি জানি তুমি এটা মিথ্যা বলছো।
তিথি কোনো কথা বলল না, মাথা নিচু করে রইল। আম্মু বলে দিয়েছে, তাই না? তিথি মাথা নাড়ালো। আমি তিথিকে নিজের দিকে ঘোরালাম। কারো শিখিয়ে দেওয়া কথাই নয়, যখন তুমি নিজ থেকে আমার কাছে কিছু চাইবে তখনই আমি পূর্ণ করে দিব তোমাকে, তার আগে নয়। তিথি ছলছল চোখে তাকিয়ে রইল আমার দিকে। আমি তিথির কপালে ঠোঁট ছোঁয়ালাম। তুমি নিজেই তো একটা বাচ্চা, আর একটা বাচ্চা অন্য একটা বাচ্চাকে লালন পালন করবে কি করে? তিথি কথা না বলে নিচের দিকে তাকিয়ে রইল। তিথির খুব ইচ্ছে করছে বলতে, আমি পারবো, আমি বাচ্চাকে লালন পালন করতে পারবো, আর আমি নিজ থেকেই আপনার কাছ থেকে সেটা চাই। কিন্তু তিথি সেটা মুখ ফুটে বলতে পারছে না। তোমার না অনেক স্বপ্ন, অনেক পড়াশোনা করার শখ, তাহলে এখন যদি বাচ্চা কনসিভ করো তাহলে তোমার পড়ালেখার ক্ষতি হবে, আর তুমি এখনও পিচ্চি, তুমি কনসিভ করার জন্য উপযুক্ত নও, বুঝলে?
হুম।
মাথা দুদিকে নাড়ালো। অবশ্য তুমি তো নিজ থেকে চাওনি, তাই এসব ফিজিক্যাল রিলেশনের জন্য আমি তোমাকে চাপ দেব না। আমার পিচ্চি বউকে আমি আমার মন থেকেই ভালোবাসবো, যদি তুমি আমাকে ভালো না বাসো তাও। তিথি আমাকে জড়িয়ে ধরল। আষ্টে পৃষ্ঠে।